Welcome back to my channel Creating New Stories.
Naihati স্টেশনে নেমে গেছি। হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি। হ্যাঁ, শরৎচন্দ্রের বাড়ি। সরস্বতী নদীর উপর দিয়ে ব্রিজ। 4টের সময় খোলার কথা, কিন্তু 3:30 বাজে এখন খুলে দিয়েছে গেট। এই যে সব ভাজা হচ্ছে।
আজ আমরা যাচ্ছি প্রথমে ব্যান্ডেলে এবং ব্যান্ডেল থেকে নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে। তাই ভোরবেলায় স্নান সেরে বেরিয়ে পড়লাম। প্রায় 1 ঘন্টা কোন্নগর স্টেশনে ওয়েট করার পর অবশেষে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে পৌঁছলাম। চা খেয়ে তারপরে ব্যান্ডেল থেকেই ব্যান্ডেল নৈহাটি লোকাল ট্রেন ধরে অবশেষে পৌঁছলাম নৈহাটিতে।
নৈহাটি স্টেশনে নেমে গেছি, এবার যাচ্ছি আমরা।
নৈহাটি স্টেশন থেকে টোটো নিয়ে সোজা চলে গেলাম বড়মার মন্দিরে। মন্দিরের ঠিক অপোজিটের এই দোকান থেকেই আমরা মায়ের জন্য পুজো দেওয়ার ডালা নিয়ে নিয়েছিলাম, আর সাথে এখানেই আমরা আমাদের জুতো খুলে রেখে গেছিলাম। এই দেখো বড়মার মন্দির। অনেক দিনের ইচ্ছা ছিল বড়মার কাছে এসে পুজো দেব, অবশেষে সেই দিনটাও চলে এলো।
আজকের যা মালার দাম আছে, শীতকাল তো জবা ফুল ফোটে না, খুব কম হয়, সেই কারণে 51 টাকা মালা দেওয়া যাচ্ছে না। এমনি সময় মালা দিয়ে দিই আমরা, ছোটো মালা দিই। আজকে একটা মালার দাম 60 টাকা, সেই কারণে দেওয়া যাচ্ছে না। কিন্তু ছোটো মালা দিয়ে 101 টাকা করা যাবে, 54-র মালা দিয়ে, 108-এর মালা দিয়ে 120 টাকা দেওয়া হয়।
মন্দিরে তখন অলরেডি লম্বা লাইন পড়ে গেছে, তাই তাড়াহুড়ো করে আমরা মায়ের জন্য পুজোর ডালা নিয়ে লাইন দিতে গেলাম। আজ ছিল শনিবার, তাই বোধহয় একটু বেশি ভিড়। লম্বা লাইন পড়েছে মাকে পুজো দেওয়ার জন্য। আর এই লাইনের শেষ খুঁজে পেতেই প্রায় 10 মিনিট মতো সময় লেগে গেছিল আমাদের। এই দেখো অবশেষে লাইনে দাঁড়াতে পারলাম আমরা। কি লম্বা লাইন!
আস্তে আস্তে আশেপাশের দোকানগুলোও খুলতে লাগলো। সকাল 8:45টার সময় লাইনে দাঁড়িয়েছিলাম। অবশেষে প্রায় 10টা নাগাদ মন্দিরের সামনে এসে পৌঁছলাম। খুব সিস্টেমেটিক ওয়েতে মন্দিরের ভেতরে ঢোকানো হচ্ছিল। খানিকজনকে ঢুকিয়ে গ্রিল টেনে দিয়ে তারপর খানিকক্ষণের অপেক্ষার পর আবার কিছুক্ষণ পরে গ্রিল খুলে বাকিদেরকে ঢোকাচ্ছিল একটু একটু করে। জয় বড়মা। বড়মার কাছে কিছু চাইলে বড়মা খালি হাতে কখনো ফেরান না। তাই প্রচুর মানুষ এখানে আসে পুজো দিতে তাদের মনস্কামনা পূর্তির জন্য। আর এটা হলো মায়ের মন্দির থেকে বেরোনোর মানে এক্সিট পয়েন্ট। মায়ের মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে তারপরে আমরা দোকান থেকে মায়ের একটা ফটো কিনে এবং আরও কিছু ছোটোখাটো জিনিস কিনে তারপরে সোজা চলে গেলাম কচুরির দোকানে।
কচুরি খাওয়ার লাইন, কচুরি তৈরি হচ্ছে, কচুরি খেতে বসেছে। কেমন পুজো দিলে গো কাকু কাকিমা? পুজো অনলি ইশারা। কেমন পুজো দিলে?
খুব ভালো পুজো দিলাম, মানে এত ভালো পুজো দিলাম আমি ভাবতেই পারিনি। আজকে শনিবার, হ্যাঁ, ভেবেছিলাম খুব মানে ভিড়ে কষ্ট হবে, কিন্তু কোনো কষ্টই সুন্দর সুষ্ঠুভাবে পুজো দিলাম।
হ্যাঁ, সিস্টেমেটিক ওয়েতে। বাহ।
কত করে প্লেট কচুরি?
পুজো দিয়ে বেরোতে বেরোতে সকাল 10:30 বেজে গেছিল, তাই খিদেটাও বেশ জোরে পড়েছিল। তাই আপাতত খাওয়ার দিকে কনসেন্ট্রেট করলাম। খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা আবার নৈহাটি স্টেশনে চলে গেলাম।
নৈহাটি থেকে এবার আমরা নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেন এলে ট্রেনে করে যাব আবার ব্যান্ডেল। ব্যান্ডেলে লাহিড়ি বাবা টেম্পল আছে, সেখানে যাব। সেখানে গিয়ে আমাদের ভোগ খাওয়ার একটা প্ল্যান আছে, তো দেখা যাক। এখন তো ট্রেন কখন আসবে তার উপর নির্ভর করছে, তো দেখতে থাকুন।
নৈহাটিতে ট্রেন ঢুকেছিল প্রায় 1 ঘন্টা পরে, আর ততক্ষণে লাহিড়ি বাবার আশ্রমও বন্ধ হয়ে গেছিল। তাই অগত্যা আমাদেরকে চন্দননগরে চলে যেতে হলো লাঞ্চ সারার জন্য।
Chandannagar স্টেশনে নেমে গেছি আমরা।
এই যে একটা কথা আছে না, দানে দানে মে লেখা হে খানে ওয়ালে কা নাম। কোথায় ভেবেছিলাম লাহিড়ি বাবা আশ্রমে ভোগ খাবো, দেখো কোথায় চলে এলাম।
তো দেখতেই পাচ্ছ আমরা টোটোয় উঠে পড়লাম। এবার আমরা যাচ্ছি Bhooter Raja Dilo Bor। এটা মানে পুরো একটা আনপ্ল্যান। তো আমরা ঘুরতে এসেছিলাম, ভোগ খাবো বলে এসেছিলাম, বাট টাইমের জন্য আমরা ভোগ খেতে পারলাম না।
সেই জন্য আমরা চন্দননগরের Bhooter Raja Dilo Bor যাচ্ছি। তো সেখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি খেলাম।
চন্দননগরের বড়বাজার এলাকায় অবস্থিত এই বাঙালি রেস্টুরেন্ট, যেটার নাম আমাদের সকলের পরিচিত সত্যজিৎ রায় পরিচালিত গুপি গাইন বাঘা বাইনের একটি গানের অবলম্বনে অনুপ্রাণিত হয়ে তৈরি করা। এর আউটলেট আরও অনেক জায়গায় আছে, কিন্তু যেহেতু ব্যান্ডেলের কাছাকাছি চন্দননগর, তাই আমরা এখানেই চলে এলাম আজকে লাঞ্চ করতে। দেখতেই পাচ্ছ Bhooter Raja Dilo Bor রেস্টুরেন্টে অলমোস্ট পৌঁছে গেছি। চলো এবার ভেতরে ঢোকা যাক।
ও, এখানে নাম লিখতে হয়। আচ্ছা,
নাম আর নাম্বার দিয়ে এন্ট্রি করতে হয়। ভিতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, আর সর্বক্ষণ ব্যাকগ্রাউন্ডে গুপি গাইন বাঘা বাইন সিনেমার বিভিন্ন ধরনের গান বেজে চলেছে অনবরত। ভিতরে বেশ ক্রাউড ছিল, তবুও একটা টেবিল আমরা পেয়েই গেলাম ফাঁকা। এই রেস্টুরেন্টে আসলে সবাই বিভিন্ন ধরনের থালি অর্ডার দেয়, যেমন গুপির থালি, বাঘার থালি, আরও নানা ধরনের থালি ছিল। তবে আমরা থালি অর্ডার করিনি, আমরা ইন্ডিভিজুয়াল খাবার অর্ডার করেছিলাম। তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কি অর্ডার করলাম আমরা।
তারপর আপনার Basmati Rice দুটো, Gupir Priya Dal দুটো, আলু ঝুরি ভাজা একটা, বড়ি দিয়ে শুক্তো একটা, রাজবাড়ি কষা মুরগি দুটো, ম্যাঙ্গো চাটনি দুটো, পাঁপড় দুটো, মানে দু প্লেট। আর।
চলো তোমাদেরকে এই রেস্টুরেন্টের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। এই রেস্টুরেন্টে তোমার অর্ডার করা খাবার তখনই দেবে যখন তুমি হাতে তালি দিয়ে বলবে।
হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি।
লালুগুলোর হাতে হাতে
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সবার প্রথমে অর্ডার করেছিলাম আমপানা, যেটার দাম ছিল 130 টাকা পার গ্লাস। সবাই আমরা আগে আমপানাটা খেয়ে নিলাম। আমপানাটার টেস্ট কিন্তু দারুণ ছিল। এবার মেইন ডিশ চলে এলো। মেইন ডিশে আমরা কি কি অর্ডার করেছিলাম ডেসক্রিপশন বক্সে তো লিখবই, তাও তোমাদের জন্য একবার মুখে বলে দিই। 3টে বাসমতি রাইস, দুটো গুপির প্রিয় ডাল, একটা আলু ভাজা, একটা বড়ি দিয়ে শুক্তনি, দুটো রাজবাড়ির কষা মাংস, দুটো ম্যাঙ্গো চাটনি, 2 প্লেট পাঁপড় আর 500 ml এ 3টে জলের বোতল। এবার খাওয়া শুরু করা যাক। দেখতেই পাচ্ছ খাওয়ার থালাটা পিতলের এবং তার উপরে কলা পাতা দেওয়া। খাওয়া দাওয়ার ব্যাপারে আমি কিন্তু অনেস্ট রিভিউ দিই। এই রেস্টুরেন্টের খাওয়ার যেমন কোয়ালিটি তেমনি কোয়ান্টিটি ভীষণ ভালো। খাওয়া দাওয়ার শেষে মুখশুদ্ধি হিসেবে মৌরি আর মিছরিও ছিল, সাথে ছিল পান।
এইদিকে ওয়াশরুম, মিরর, ওয়াশ বেসিন, একটাই ওয়াশরুম।
কেউ কিছু খেতে না পারলে পার্সেল করে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। আমরা কি কি খেয়েছি তোমাদের তো বললাম, তো বিলটাও দেখিয়ে দিই। আমাদের পাঁচজনের টোটাল বিল হয়েছিল জিএসটি মিলিয়ে 2545। ভীষণ ভালো অভিজ্ঞতা নিয়ে আমরা ফাইনালি ভূতের রাজা দিল বরের Chandannagar এ আউটলেট থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। বেরোনোর সময় দেখলাম একজনের আইবুড়ো ভাত হচ্ছে। আমরা এই রেস্টুরেন্ট থেকে আবার টোটোয় উঠে সোজা চলে গেলাম Chandannagar স্টেশনে।
কেমন খেলে? দারুণ না কাকু?
দারুণ খেলাম।
মা কেমন খেলে?
খুব ভালো খেয়েছি।
আবার আসতে চাও?
আবার আসতে চাও বাবা?
এরপরে শ্রীরামপুরেরটায় চলে যাবো, তারপরে সোদপুরেরটা, তিনটে জায়গাতেই যাবো, যেখানে যাবো ভূতের রাজা দিল বর। সত্যি ভীষণ সুন্দর, দামও একদম রিজনেবল, আর খাওয়ার কোয়ালিটিও ভীষণ, কোয়ান্টিটিটাও একদম ঠিক ভালো, মানে একদম ঠিকঠাক।
ভালো লাগে, কোয়ালিটিটা ভালো।
লাঞ্চ করার পরে লাহিড়ী বাবা আশ্রম খোলা অবধি যেহেতু খানিকটা টাইম আমাদের হাতে ছিল, তাই আমরা ব্যান্ডেল স্টেশনে নেমে প্রথমে শরৎচন্দ্রের বাড়িতে ঘুরতে গেছিলাম।
শরৎচন্দ্রের বাড়ি, শরৎচন্দ্রের বাড়িতে।
বাংলার তথা দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় ঔপন্যাসিক ও কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুরের এই বাড়িতেই অত্যন্ত দরিদ্র এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন।
তো আমরা লাহিড়ী বাবা আশ্রমের উদ্দেশ্যে বেরিয়েছি, বাট যাওয়ার পথে এটা হচ্ছে দেবানন্দপুরের শরৎচন্দ্রের পৈতৃক ভিটা, এখানে উনি থাকতেন। তো এটার ডিটেলস আমি বলে দেবো তোমাদের, আর ডেসক্রিপশন বক্সেও থাকবে এটার ডিটেলস কিভাবে আসবে। টোটোয় করে ব্যান্ডেল স্টেশনে নেমে 20 টাকা করে পার হেড। শরৎচন্দ্রের ভিটে দিয়ে মানে এখান দিয়ে বেরিয়ে 7 থেকে 8 মিনিটের মধ্যে পৌঁছে যাবে লাহিড়ী বাবা আশ্রম। সরস্বতী নদীর উপর দিয়ে ব্রিজ, তার উপর দিয়েই যাচ্ছি আমরা। এই মন্দিরে ঢুকছি, মন্দিরের গেট।
যেহেতু মন্দির খোলা অনেকক্ষণ আগেই আমরা পৌঁছে গেছিলাম, তাই গেট যথারীতি বন্ধ ছিল।
4টের আগেই ঢুকে গেছি, তো সেই কারণে মন্দিরটা বন্ধ। তো আমরা এখানের রাজহাট পিকনিক স্পট আছে, এখানে সব গাড়ি রেখে পার্কিং এরিয়া করে দিয়েছে, সেখানে গাড়ি রেখে তারপর সবাই পিকনিক করে। তো আমরা এই জায়গাটা ঘুরে দেখছি জাস্ট, ভালোই বেশ। চারিদিকে এই যে আম বাগান, আম বাগানের মধ্যে দিয়ে এই যে পিকনিক স্পট, বুক করার জন্য এই নাম্বার। পিকনিক স্পটটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কলা গাছ, আম গাছ দিয়ে সুন্দর, সব এখানে এসে বসে আছে, কেউ শুয়ে আছে, এখানে রেস্ট করছে যতক্ষণ না মন্দির খুলবে। এখানে দেখছো টোটো, টোটো রাখার জায়গাটা ওইদিকে, দেখিয়ে দেবো তোমাদের। আর এখানে একদম সুন্দর পরিবেশ, সবাই যে র্যাকেট খেলছে পিকনিকের জন্য, ভালোই। সামনেই মন্দির, এই দিকটাতে মন্দিরটা, এটাতে ভোগ খাওয়ানোর জায়গা, আর এই টোটালটা হচ্ছে পিকনিক স্পট। 4টের সময় খোলার কথা, কিন্তু 3:30 বাজে এখন খুলে দিয়েছে গেট। এই যে ঢুকে যাচ্ছে। এখানে জুতো খুলছে 2 টাকা করে। ঢুকে গেলাম আমরা। বড় বড় রাজা।
হুগলি জেলার রাজহাটে অবস্থিত এই লাহিড়ী বাবা আশ্রম। এই মন্দিরে আসতে গেলে ব্যান্ডেল স্টেশনে টোটো পেয়ে যাবে রাজহাটের। চারিদিকে নানা ফুলের গাছে আচ্ছাদিত সুন্দর বাগান করা, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। এই বাগান ধরে কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে পড়বে প্রথমে মা দুর্গার মন্দির।
ভিতরে বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক মতো করা, যেখানে স্লিপ, দোলনা, ঢেকি সব রয়েছে। চারিদিকে আম গাছ ও বিভিন্ন ফুলের বাগানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে খানিকক্ষণ যাওয়ার পরেই তুমি মূল মন্দির প্রাঙ্গণে পৌঁছবে। এই যে ফাইনালি দেখা গেল মূল মন্দির। আমরা এই রাস্তা দিয়ে সামনে যাবো, চলো ভেতরে ঢোকা যাক।
ভেতরে ঢুকছি।
মন্দিরটি রোজ সকাল 10টা থেকে দুপুর 12টা অবধি এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। এখানে যে একটাই মন্দির তা নয়, চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দেবতা ছোট ছোট মন্দির করা রয়েছে।
এখানে জলের মধ্যে পা ডুবিয়ে সব ভেতরে ঢুকছে। এখানে ফোন অ্যালাউ নয়, বাট স্টিল তোমাদের দেখাচ্ছি। এই বাইরেটাই অ্যালাউ, এইখানটা, এই মন্দিরটা আর এই মন্দিরটাতে অ্যালাউ, বাট এই ভেতরে ফোন অ্যালাউ নয়।
এই মন্দিরে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে। আধারালয় নামে এই মন্দির যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় দেশ বিদেশের মানুষ একে লাহিড়ী বাবার আশ্রম নামে চেনে। বিশাল আশ্রমটি জাতি ধর্ম নির্বিশেষে সকল দর্শনার্থীর জন্য উন্মুক্ত। পুরো প্রাঙ্গণেই শিব, বিষ্ণু, জগদ্ধাত্রী, লোকনাথ, কৃষ্ণ, দুর্গা, সরস্বতী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বুদ্ধদেবের মতো বিভিন্ন মূর্তি রয়েছে। মন্দিরটির স্থাপত্য এবং নান্দনিক সৌন্দর্য অতুলনীয়।
কেমন লাগছে মন্দির? কি সুন্দর না?
ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনের রথের সারথি ছিলেন, তারই একটি প্রতীকী মূর্তি এখানে বানানো রয়েছে। দুপাশে হাজার হাজার প্রাচীন আম গাছ ও নানা জানা অজানা ফুলের বাগানে ভরা এই প্রাঙ্গণ। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম মন্দির প্রাঙ্গণে এই টার্কি মুরগিটা ঘুরে বেড়াচ্ছে। মন্দির ঘোরা শেষ, এবার মন্দির থেকে বেরিয়ে আমরা সোজা গেলাম চা পান করতে। সাথে ছিল পকোড়া আর বেগুনি। সেই ভোরবেলা বেরিয়ে সারা দিনটা বেশ আনন্দে কাটিয়ে কখন সকাল দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল বুঝতেই পারলাম না।
মন্দির থেকে একটু এগোলেই এখানে সব টোটো করে যারা আসবে, টোটো স্ট্যান্ড।
চলো এবার বাড়ি ফেরার পালা। আবার ফিরে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে, তার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Thank you.